আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম রাহাত আলী ব্লগসের নতুন আরেকটি টপিক নিয়ে। আজকে বন্ধুরা চলে এসেছি আমাদের বন্দরের, নারায়ণগঞ্জ বন্দরের ঐতিহ্যবাহী কদম রসুল দরগায় 12 রবিউল আউয়াল মিলাদ মাহফিলের আয়োজন। তো খুবই ঐতিহাসিক একটা স্থান এটা, খুবই মুখরোচক পরিবেশ এবং খুবই ভালো লাগে। বছরের এই দিনে এখানে মেলা বসে এবং মিলাদ মাহফিলের বিশাল আয়োজন হয়। তো মেলাটি থাকবে 20 তারিখ পর্যন্ত। এর আগের বছরেও এখানে এসেছিলাম, আজও চলে এলাম। চলুন বন্ধুরা, মন দিয়ে মিলাদ শুনি।
জান্নাত পাওয়া যায় নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনারে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে, দয়া করিয়া দিয়েন গো দেখা, দয়া করিয়া দিয়েন গো দেখা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার মৌতের নিদান কালে থাকি নবী গো মায়ার নজরে, সুপারিশ করিয়া তরায়েন এখানে সুপারিশ করিয়া তরায়ন হাসরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গোসল করায়া কাফন পরায়া দিবে গো নবীজি কবর শোয়া, দয়া করিয়া দিয়েন গো দেখা, দয়া করিয়া দিয়েন গো দেখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মিলাদের শেষ মুহূর্তে কারেন্ট চলে যায় বন্ধুরা, তারপরও খুব সুন্দর মাজার কমিটি এবং মসজিদ কমিটি মিলে খুব সুন্দর আলোকসজ্জার ব্যবস্থা করেছে। এই মুহূর্তে যে কাপড় নিয়ে উপরে উঠছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিলাফ, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপসহ একটি কোষ্ঠী পাথরের পাথর আছে। সেটাকে ধোয়ানোর পরে, আমরা বলি গোসল দেওয়ার পরে এই গিলাফগুলো চড়ানো হয়। তো মাজারের উপরে ওঠা তো এখন সম্ভব নয়, পরিস্থিতি খুবই জটিল, দেখতেই পারছেন বন্ধুরা, দাঁড়িয়ে থাকতেও কষ্ট হচ্ছে। তো উপরে গেলে অনেক পীর আউলিয়াদের মাজার দেখতে পারবেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের ছাপসহ একটি পাথর দেখতে পারবেন। এটাই হচ্ছে এই দরবারের বিশেষ আকর্ষণ, এজন্য এটাকে কদম রসূল দারগা বলে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া আল্লাহ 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 আল্লাহ।
বন্ধুরা, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, এখন আর ভিডিও করা সম্ভব না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জিকির শেষে মিলাদের পর মোনাজাত।